হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এটা ছিল আমার ফুফাতো বোনের বিয়েতে আমি হলুদের দিন ডান্স করেছিলাম, তো ওই ভিডিওটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি বরিশালে গিয়ে কি করেছিলাম, কোথায় থেকেছিলাম, কেনই বা গিয়েছিলাম। আসলে এই টাইমটাতে আমার বরিশালের হচ্ছে একটা ট্যুর হয়, তো ওইটা তোমাদের সাথে আমার শেয়ার করা হয় নাই কখনো। সো আমি ভাবলাম আজকে শেয়ার করা যায়। তো এই যে তোমার ভাইয়া হচ্ছে তার দাদা শ্বশুরের বাড়িতে গিয়েছে ফার্স্ট টাইম। আর এই যে আমার বাবা, আমার দুলা ভাই, আমার বোনের মেয়ে, তারপর আমার মামাতো বোন, মামা, এরা সবাই হচ্ছে আমরা মিলে আমার দাদা বাড়িতে গিয়েছিলাম। আর এটা হচ্ছে গিয়ে আমার দাদার পুরানো একটা বাড়ি, এখানে বলে চারাইজা বাড়ি আর কি। এই বাড়িটাতে হচ্ছে আমাদের অনেক জায়গা সম্পত্তি আছে, যেগুলোতে হচ্ছে গিয়ে ক্ষেত খোলা করে আর কি। আমরা কিন্তু বাড়িতে গেলে এইখানে আসি, কারণ এখানে আমাদের জমি আছে অনেক, তো এখানে অনেক গাছপালা আছে আমাদের। তো ওগুলা দেখার জন্য আমার বাবা, আমার মা, আমরা সবাই আসি এখানে। আর এই জায়গাটায়, এই কচ্ছপটা এই হিন্দু বাড়িতে সবসময় এটা আমি দেখতাম ছোটবেলায়। আর এটা হচ্ছে গিয়ে জাইন, তখন জাইন ছোট ছিল আর একটু। এটা আসলে গত বছরের ভ্লগ, তো ওইটা আমার মোবাইলে ছিল। আমি ভাবছি যে এই ব্লগটা আসলে দেওয়া উচিত, কিন্তু এটা আমার দেয়া হয় নাই কখনো। এই যে আমার শাশুড়ি, তাকেও কিন্তু আমি ফার্স্ট টাইম নিয়ে গেছি। আর আমার শ্বশুরকে নিতে পারি নাই, কারণ আমার শ্বশুর বাড়িতে আর কেউই নাই। আমার শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড আর শ্বশুর। সো সবাই যদি বাসা রেখে চলে যাই এক জায়গায়, তো আমাদের বাসাটা একটু সেফটি হয় না, মানে একটু রিস্কি হয়ে যায়। এর জন্য কিন্তু আমার শ্বশুর যায় নাই। বাট আমার শ্বশুরের খুবই ইচ্ছা ছিল সে বরিশালে যাবে আর একটু বেড়াবে। তো এই যে দেখেন জাইন, জাইন কিন্তু আমার হাত ধরে হাঁটতেছিল, তখন ও আরও বেশি ছোট্ট ছিল মাশাল্লাহ, আর নাদুস নুদুস ছিল একটু। তো শীতের টাইম ছিল, তার জন্য কিন্তু এই জামা কাপড় আমাদের আর কি। আর জাইন হচ্ছে আমার কোলে উঠবে এই জন্য কান্না করতেছিল। আমি ছোটবেলা থেকেই না ওকে একটু কান্না করাইতাম, ও যখন হাঁটতে না চাইতো তখন। আর এই যে আমার দাদার পুকুর, এটা এই পুকুরের ভিতরে আমরা আগে গোসল করতাম ছোটবেলায় যখন যাইতাম। যদিও আমি সিঁড়িতে বসেই গোসল করতাম। এটা হচ্ছে আমার ভাবি, সে আমাদের খুবই আদর করে, আমরাও তাকে অনেক আদর করি, কিন্তু সে কখনোই মানে আমাদের বাসায় আসে নাই ঢাকাতে। এমনি ঢাকাতে এসেছে কিন্তু আমাদের এখানে আসে না। এটা হচ্ছে মাহি, সে খুবই লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে। আর এই যে তোমাদের ভাইয়া, তার সাথে কথা বলতেছিলাম যে তোমার শ্বশুর বাড়ি এসে তোমার কেমন লাগতেছে, তো বলতেছিল আমার খুবই ভালো লাগতেছে। আর ওদিক থেকে আমার দুলাভাই কিন্তু মাছ ধরতেছে। মানে এই সব জিনিসগুলো আমরা শীতের দিন যে খুব এনজয় করি। তো এইবার আমরা শীতে আবার যাব, সো ওইটা তোমাদের সাথে আমি আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তোমরা দোয়া করো যেন আমরা যেতে পারি। এই যে আমি আমি কিন্তু এই দিন কিন্তু আমরা বরিশালে গিয়েছিলাম, আমাদের হচ্ছে ফুফাতো বোনের বিয়ে ছিল এই উপলক্ষে। তো এই টাইমটাতে আমরা গিয়েছিলাম। আমাদের চাচা সে হচ্ছে গিয়ে আমাদেরকে দাওয়াত করছিল বাড়িতে, সে আবার একটা ডুপ্লেক্স বাড়ি করছে। তো ওই বাড়িটার মধ্যে আমরা কখনো ওইভাবে যাই নাই। আর আমরা বরিশালে গেলে পাঁচ ছয় বছর পর পর যাওয়া হয়।
তারপরে হয়তো দশ দিন পনেরো দিন বেড়াই, বেড়ায় তারপর চলে আসি। তো এখন কিন্তু হচ্ছে এটা আমার একটা চাচি, তারা হচ্ছে এই ঘাটলার পাশেই থাকে। এই যে আমার চাচার বাসার ছাদে আমরা হচ্ছে খাবার খাচ্ছিলাম, আমাদেরকে চাচা হচ্ছে গিয়ে দাওয়াত করছিল। ওই দিন হচ্ছে সবাই আমরা এখানে বসে খাইছি, আড্ডা দিছি। আমার চাচাও এখানে থাকে না, সেও হচ্ছে ঢাকাতে থাকে ক্যান্টনমেন্টে, কিন্তু হচ্ছে এখানে আর কি সে এসেছে আমাদেরকে নিয়ে এরকম পার্টি করার জন্যই। আর এই যে আমার চাচাতো ভাই, আমার ভাবি, আমরা কিন্তু এই বাসায় এসেছি। আর আমার এই ভাবি কিন্তু হচ্ছে চেয়ারম্যানের ছেলের বউ, সো সে একটা মাত্র বউ এখনো পর্যন্ত, কারণ আমাদের আরেকটা ভাই আছে এই বাসায়, কিন্তু সেই ভাইয়ের এখনো বিয়ে হয় নাই। তো এই ভাবি হচ্ছে কি প্রথম বউ, ফার্স্ট বউ। আর এই যে আমার চাচা চাচি, এরা কিন্তু খুবই বেশি রোমান্টিক আর হচ্ছে গিয়ে আনন্দ করতে ভালোবাসে। আর এই যেটা হচ্ছে ফুপি, আমার যে ফুফাতো বোন, ওর হচ্ছে ফুপি হয় এটা, সে আমাদেরকে খুবই আদর করে, আমরা তাকে অনেক ভালোবাসি। আর হচ্ছে আমার Zain, Zain তো হচ্ছে গিয়ে আরেকজন, সে হচ্ছে গিয়ে খালি তুর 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 করতো আর হাঁটতো। তো ভাবি হচ্ছে গিয়ে গুঁড়ি করতেছিল চাল, এটা দিয়ে আমাদের জন্য চিতই পিঠা বানাবে, তো এই জন্য সে রেডি করতেছিল। এদিক থেকে Zain কিন্তু উল্টাপাল্টা করে দুষ্টামি করতেছিল, মাথা নিচে দিয়ে পা উপরে দিয়ে। আর হচ্ছে এটা কিন্তু আমরা ভাবিদের বাসাতেই ছিলাম, ওখানে আমরা যখন বিয়ের দাওয়াত খাচ্ছিলাম আমরা ভাবিদের বাসায় ছিলাম। তো এরপরে কিন্তু দাদা বাড়িতে গিয়েছিলাম। দাদার যে ঘরটা, দাদার যে চেয়ারটা ছোটোবেলায় আমি দেখতাম, সেইগুলা দেখে আমার খুবই ভালো লাগছে। তো ওগুলো আমি ভিডিও করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার ফোনে সেই ভিডিওগুলি নাই। বাস আমি হচ্ছে এবার যখন যাব তখন তোমাদেরকে এই বরিশালের আমাদের যে বাসা সেটা ট্যুর দিয়ে দেখাবো। আমাদের বাসাটা খুবই সুন্দর। আর হচ্ছে আমার যে আদার্স যে চাচারা আছে এদের বাড়িঘরও কিন্তু পাশে পাশে, সবাই বিল্ডিং করে ফেলছে। সো আগের যে ঘরগুলো পুরানো সেই ঘরগুলো নাই আসলে, এখন সবাই বিল্ডিং করে ফেলছে দুইতলা তিনতলা, তো এখানেই সবাই থাকে আর কি। আর আমরা অনেক বেশি মজা করেছিলাম এই বছর, মানে গিয়ে আমরা হচ্ছে গিয়ে পনেরো দিনের মতো বেড়াইছি। আর আমার ফুফাতো ভাইয়ের অনেকগুলো ফ্রেন্ড ছিল। আমার ফুফাতো ভাই যেহেতু বাইরে চলে গেছে, সে ইটালিতে থাকে, কিন্তু ও নাই, ওর বন্ধুরা ছিল, ওরা আমাদের অনেক অনেক ঘুরাইছে। আর হচ্ছে বাইকে করে আমরা সারা দিন রাত ঘুরছি, রস আনছি, রস এনে তারপরে সেগুলোকে জাল করে খাইছি, অনেক অনেক মজা করছি আসলে, যেটা আমি ব্লগে যদি শেয়ার করতে চাই তাহলে তিন চার পাঁচ ঘন্টা হয়ে যাবে। এই জন্য আমি শর্টকাটের মধ্যে আর কি শেয়ার করলাম। বাট আমি এবার যখন যাব বরিশাল, তোমাদের সবাইকে আমি সব কিছু শেয়ার করব ইনশাল্লাহ। সো আজকের মতো এই ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।